উন্নত দেশগুলো এমন আধুনিক মেশিন তৈরি করেছে যেগুলো এক হাজার জনের কাজ একাই করে দিতে পারে। এসব মেশিনের কাজ করার ক্ষমতা বিশ্বের সব দানবীয় মেশিনকেও হার মানাবে। আর আজ আপনাদেরকে এমন কিছু মেশিনের সাথে পরিচিত করে দেব যেগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই গাড়িটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যেন শত্রুপক্ষের যে কোনো শক্তিকে হার মানিয়ে চলাফেরা করতে পারবে, এমনকি সামনে থেকে যে কোনো বাধাও ধ্বংস করে দিতে পারে। গাড়ি থেকে বের হওয়া দুইশো আশি মিটার ব্ল্যাক বক্স ছড়িয়ে পড়ার সাথে বিশাল একটা বিস্ফোরণ তৈরি হয়। এটা সামনে থাকা শত্রুপক্ষের ল্যান্ডমাইন পুঁতে রাখা ধ্বংস করে দিতে পারে। এটা প্রায় দেড় ফুট মাটি খনন করে চলাফেরা করতে পারে। এই মেশিনটি তৈরি করা হয়েছে অন্য সকল যানবাহনকে সহজে নিয়ে যাওয়ার জন্য, কেননা এই গাড়ি যাওয়ার সময় অন্য সকল যানবাহন যাওয়ার জন্য রাস্তা তৈরি করে দিয়ে যায়। যে কোনো প্রতিকূল পরিবেশে মিলিটারি যানবাহন চলাচল করার জন্য এই মেশিনটিকে তৈরি করা হয়। এটা এখন পর্যন্ত আবিষ্কার হওয়া সবচাইতে আধুনিক রোবট। এই রোবট মানুষের মতন সব ধরনের কাজ করতে পারে, বলতে পারেন মানুষের থেকে বেশি এবং চ্যালেঞ্জিং কাজগুলো করতে পারে। এই রোবটটি চলার পথে সবকিছু ডিটেক্ট করতে পারে। সবচাইতে আশ্চর্যজনক বিষয় হলো এই রোবটটি যেখান দিয়ে চলাফেরা করে সেই জায়গার একটা থ্রি ডি ম্যাপও তৈরি করে ফেলে। এই কারণে সে বুঝতে পারে কোন পথ দিয়ে গেলে তার সুবিধা হবে। ধারণা করা হচ্ছে এই রোবটগুলো আমেরিকা পরবর্তী যুদ্ধতে ব্যবহার করবে। এখন যে মেশিনটা দেখতে পারতেছেন এই মেশিনটা এতটাই পাওয়ারফুল যে এটা মাটির নিচে তিনশো আশি ফুট পর্যন্ত ড্রিলিং করতে পারে, যা আটত্রিশ তলা বিল্ডিং এর সমান, যা পৃথিবীর অন্য কোনো মেশিনের দ্বারা কখনো সম্ভব না। এটা সাধারণত বড় বড় বিল্ডিং এর কাজে এবং যে কোনো বড় বড় খনন কাজে ব্যবহার করা হয়। এই মেশিনটাকে চালাতে প্রতি ঘন্টায় প্রায় একশো লিটার ফুয়েল খরচ হয়। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।